আজকে আমার কেন জানি না মনটা খুব একটা ভালো ছিল না, কেমন যেন আপসেট আপসেট লাগতেছিল। তাই বারান্দায় এসে দাঁড়াইছিলাম। তোমাদের ভাইয়ারও ছুটি ছিল, বললাম যে চলেন বাইরে একটু ঘুরে আসি। যে তার তো ঘুমে চোখে অন্ধকার দেখতেছিল, তার জন্য সে আমাকে বাইরেও ঘুরতে নিয়ে গেল না। আর এদিকে আমি মনমরা হয়ে বারান্দায় দাঁড়াইছিলাম একা একা, কিন্তু কতক্ষণ দাঁড়ায় থাকা যায় বলো তো? আশেপাশে মানুষজন দেখতেছিলাম চলাফেরা করতেছিল। তো তারপরে সেখান থেকে এসে রুমে বসেছিলাম, রুমেও ভালো লাগতেছিল না। তারপর মনে হলো যে আমাদের পুরোনো অ্যালবামটা এনে একটু স্মৃতিচারণ করে দেখা যাক। এই অ্যালবামটা হাতে নিয়ে শরীরের মধ্যে কেমন যেন লাগতেছিল যে কত পুরাতন পুরাতন ছবি এর মধ্যে আছে, সবগুলো এখন খুলে খুলে দেখব। আসলে সময় কত দ্রুত চলে যায় তাই না? এই তো সেই দিন আমাদের বিয়ে হলো, নতুন একজন সদস্য হয়ে এই পরিবারে আসলাম, সবাইকে আপন করে নিলাম। এই অল্প সময়ে আবার অনেক আপনজনদেরকেই হারালাম। এটা কিন্তু অল্প সময় বললেও মোটেও অল্প সময় না, আমার বিয়ের প্রায় 4 বছর চলতেছে, আর কিছুদিন পরেই 5 বছরে পড়বে। এর মধ্যে কত কি পরিবর্তন হলো, আমিও মেয়ে থেকে মা হয়ে গেলাম আলহামদুলিল্লাহ। তো আজকে বাসায় তেমন কোনো কাজ ছিল না, আমারও খুব একটা ভালো লাগতেছিল না। বিকেলবেলা ভাবছিলাম তোমাদের ভাইয়া আমাকে হয়তো বাইরে একটু ঘুরতে নিয়ে যাবে, কিন্তু সে ঘুরতেও নিয়ে গেল না। তাই একা একা আর কি করব ভেবে পাচ্ছিলাম না। পরে ভাবলাম যে আচ্ছা, আমাদের পুরাতন অ্যালবামটা যেখানে অনেক ছবি আছে, অনেক মানুষের অনেক বিশেষ বিশেষ দিনও বন্দি করে রাখা আছে, এই অ্যালবামটাই খুলে খুলে একটু দেখ। অ্যালবামের পাতাগুলো উল্টাতে উল্টাতে শেষের দিকে এসে দেখি যে আমার ছবিগুলো বের হয়ে গেল। আর এই ছবিটা দেখতেছো না, এই ছবিটাতে আমার শ্বশুর আব্বা আর শাশুড়ি আম্মা। আর এটা হলো আমার জন্মদিনের ছবি আর কি। বিয়ের পরের প্রথম জন্মদিনটা যে এত বড় করে সেলিব্রেশন করবে আমি কখনো কল্পনা করছিলাম না। তারপরেও আলহামদুলিল্লাহ আমার বিশেষ দিনটা যে এইভাবে সেলিব্রেট করা হয়েছিল তাতে আমি অনেক খুশি। আর এইগুলো তো দেখতেই পাচ্ছ আমাদের বিয়ের ছবি, তোমাদের ভাইয়া আর আমি এখানে। আর এটা আমার গায়ে হলুদের ছবি। এগুলো কত পুরাতন পুরাতন ছবি দেখো, দেখলেই বোঝা যাচ্ছে অনেক আগের ছবি। দেখো এই অ্যালবামটার ভিতরে থাকা কত মানুষ হয়তো বা মারা গেছেন, কিন্তু স্মৃতি হিসেবে শুধু তাদের ছবিটাই এই অ্যালবামের মধ্যে আছে। সময়টা তো আর আটকে রাখা যায় না, বা চলে যাওয়া সময়টাকে আর ফেরত আনাও যায় না, তবে সময়টাকে স্মৃতি হিসেবে বাক্সবন্দি করা যায় অ্যালবামে। আমার শ্বশুর আব্বা মারা গেছেন প্রায় 3 বছর হতে চললো, কিন্তু দেখো ছবির মধ্যে কি জীবন্ত লাগে, মনে হয় যে সে এখনো আমাদের মাঝে আছেন। আর এই ছবিগুলোতে দেখো তোমাদের ভাইয়াকে কি পরিমাণে মোটা লাগতেছিল, সে আসলেই অনেক বেশি মোটা ছিল, এখন তাও একটু নিয়ন্ত্রণে আসে। আর এইটা হলো আমাদের বিয়ের ছবি, যখন ওই যে কালমা কাবিন বলে না সেটা করায় তখনকার ছবি। আমি রীতিমতো প্রচণ্ড কান্নাকাটি করছিলাম, খুব নার্ভাসও ছিলাম, হাত পা কাঁপতেছিল সেই মুহূর্তে। আর আমাদের বিয়েটা খুব অল্প সময়ের মধ্যে হয়েছিল, সেই কারণে কোনো পক্ষেরই প্রিপারেশন ছিল না, হুটহাট বিয়ে, তো আর আমাদের বিয়েটা কিন্তু লকডাউনের মধ্যেই হয়েছিল, যে কারণে বিয়ের অনুষ্ঠানও তেমন করা হয়েছিল না, একদম ঘরোয়াভাবে আমাদের বিয়ে শাদী হয়েছিল। তো সেই বিয়ের শাদীর ছবিগুলোও আমি বের করে করে দেখতেছিলাম। অনেক ছবি তোমাদেরকে দেখাতে পারতেছিলাম না, কারণ আমার মাথায় হেজাব ছিল না। তারপরেও দেখি যে চলে আসছে সব ছবিগুলো। আমার ছবিগুলো আমি নিজেই দেখতেছিলাম আর মনে মনে ভাবতেছিলাম কয়েক বছর আগের মিতা আর এখনকার মিতার মধ্যে কতটা পার্থক্য, কতটা পরিবর্তন আসছে, তাই না? মানুষ সময়ের সাথে সাথে নিজেকে কত রকম ভাবে পরিবর্তন করে, সময়ের সাথে নিজেকে মানায় নেওয়ার চেষ্টা করে, তাই না? তো যাই হোক, আজকে অনেক কথাই বলে ফেললাম আর অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ারও করলাম, আমার পুরোনো দিনের ছবি বা পুরোনো দিনের অ্যালবাম। তো তোমরা কে কে সময় বা সুযোগ পেলে পারে এরকম অ্যালবাম বের করে ছবিগুলো দেখো আর স্মৃতিচারণ করো, কমেন্ট করে অবশ্যই জানাও। আল্লাহ হাফেজ।